2003-এর মডেল, 2007 সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু ভাইয়া এখনো নতুনের মতন আছে, আপনি একটু দেখেন।
একটু কষ্টকর হয়,
এই সম্পূর্ণ রেডি কন্ডিশন আছে ভাইয়া, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন।
নিজের চোখে দেখে নিতে পারবেন। যে তিনের গাড়ি হিসাবে যথেষ্ট ভালো অবস্থা আপনারা পেয়ে যাবেন।
এবং সামনের পিছে দুইটাই গ্লাস অরিজিনাল পাবেন 100% গ্যারান্টি সহ। জি ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,95,000 টাকা। সবার টার্গেট মিস হলেও আপনার টার্গেট মিস হবে না। নিয়ে আসলাম আপনাদের মাঝে টয়োটা X Corolla Assista 2003-এর মডেল, 2007 সালের রেজিস্ট্রেশন। তবে এটা আপনার 9 লক্ষ টাকার নিচে সামথিং।
মানে 10 লাখও না, 9.5 লাখও না, 9 লাখও না, আজকে টার্গেটটা কি 9 লাখ টাকার নিচে ইনশাল্লাহ।
জি নিচে।
আপনারা যারা গাড়ি খুঁজছেন, বিশেষ করে X Corolla Assista সিরিজের, তাদের বলতে চাই একদম ভরপুর প্যাকেজের মধ্যে একটা গাড়ি পেয়ে যাবেন। গাড়ির আছে কোথায়?
গাড়ি নেওয়ার জন্য আপনাকে আসতে হবে এনএনবি ভেহিকেল মার্টে।
NNB vehicle mart.
জি আমাদের
আমরা ঠিকানাটা জানবো, তার আগে বলে রাখি এই গাড়িটা অথবা এরকম যদি আরও গাড়ি খুঁজে থাকেন, যেমন এই পাশে এলিয়ন আছে 15 সিরিজের গাড়ি, 6-এর মডেল গাড়ি হলেও এটা 12-র একটা নিউ শেপের গাড়ির সাথে তুলনা দেওয়া সম্ভব যদি আজ কন্ডিশন তুলনা করি।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনাদের জন্য এখানে RAV4 গাড়ি আছে, গাড়িটা 2005-এর মডেল, বাট এটা কিন্তু একদম নামমাত্র একটা মূল্যে পেয়ে যাবেন, যেটা নিয়ে আলাদা ভিডিও আছে, চাইলে সরাসরি কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একটা বিষয় বলে রাখতে চাই আপনাদের, আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন আপনাদের জন্য কিন্তু এক্সট্রা বেশ কয়েকটা সুবিধা আছে। যেমন ভিডিওটা হারিয়ে যাবেন, আপনার টাইমলাইনে ভিডিওটা থেকে যাবে। আর একটা কাজ যেটা করতে পারেন সেটা হচ্ছে শেয়ার করে রাখলে আপনি যদি পারচেস করেন গাড়িটা, যদি কিনেন এনএনবি ভেহিকেল মার্ট থেকে, একটা নিশ্চিত ডিসকাউন্ট থাকবে।
শেয়ার করে রাখবেন।
কীভাবে থাকবে না?
জি ইনশাল্লাহ থাকবে।
ইনশাআল্লাহ থাকবে। এবার এনএনবি ভেহিকেলের ঠিকানাটা জানতে চাই।
এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আমি যদি সহজ করে বলি, আপনার সূচনা কমিউনিটি সেন্টারের আশেপাশে এসে যে কাউকে জিজ্ঞেস করলে ইনশাআল্লাহ দেখাই দেবে,
আর যারা না চিনে আপনি সূচনা কমিউনিটি সেন্টারের পাশে এসে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ফোন দেবেন ইনশাআল্লাহ, রিসিভ করে নিয়ে নেওয়া হবে। সো মানে গলির সাথেই লাগো একটা শোরুম, ইনশাআল্লাহ আসবে
জি, এবং যাদের বাজেট কম, যারা ভাড়া চালানোর জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা।
ইনশাআল্লাহ। আমরা শুরু করতে চাই গাড়িটা দেখানো। শুরুতে যেটা দেখাবো টায়ার রিমগুলো, কেননা যেহেতু একটা রেন্টাল ইউজ গাড়ি খুঁজবে, সেই গাড়িটা যদি আগে নিয়ে টায়ার রিম চেঞ্জ করতে হয় তখন কিন্তু খরচটা সামলানো একটু কষ্টকর হয়।
টায়ারটা কিন্তু ভাইয়া এখনো নতুনের মতন আছে, আপনি একটু দেখেন, প্রায় 1 বছর থেকে বেশি চালাইতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি বলে রাখি এই সিঙ্গেল একটা টায়ার না, চারটা টায়ার সিমিলার কন্ডিশনে পাচ্ছেন, নিজের চোখে যাচাই বাছাই করে দেখে নেওয়ার সুযোগ পাবেন।
জি রাইট,
আর একটা বিষয় হচ্ছে গাড়ির সামনের লুকসটাও কিন্তু মোটামুটি যথেষ্ট ভালো আছে, এবং এই পাশ থেকে যদি দেখাই একই রকম কন্ডিশন পাবেন, যদিও স্পেসটা খুবই কম। তারপর আমরা পুরো গাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ভাই আমি ইঞ্জিন রুমটা দেখতে চাই, যেহেতু একটা রেন্টাল ইউজের জন্য কেউ গাড়ি খুঁজবে তারা অবশ্যই ইঞ্জিনটা বেটার একটা কন্ডিশনে থাকা জরুরি বা প্রয়োজন।
জি শিওর।
তো আমরা ইঞ্জিনটা ইনশাল্লাহ ওভারঅল রিভিউ করে দেখাবো। তবে আমি এতটুকু বলতে পারি, আপনারা নিজেরা আগে চালাই দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন গাড়িটা আসলে কীরকম মাইলেজ দিচ্ছে, ইঞ্জিনটা মানে এক্সট্রা কোনো নয়েজ দেয় কিনা, বা দেখা গেছে কাঁপাকাঁপি আছে কিনা, অ্যাবজর্ভার খুঁটিগুলো পারফেক্টলি কাজ করে কিনা, সেগুলো কিন্তু আপনি নিজের চোখে দেখে নিতে পারবেন
গাড়ি সম্পূর্ণ রেডি কন্ডিশন আছে ভাইয়া, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন, যে নিবে পুরো সারা বাংলাদেশ ঘুরতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই এত সুন্দর করে ডিসক্রাইব করার জন্য। আমরা একটু ভিতরের দিকে যাব, তার আগে এই পাশ থেকে যদি একটু টায়ার রিমগুলো দেখাই, দেখেন মানে চারটা টায়ার রিম কিন্তু একই রকম কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরে আমরা যদি দেখাই ইন্টেরিয়রটা দেখে রাখেন, অ্যাজ এ তিনের গাড়ি হিসাবে যথেষ্ট ভালো অবস্থা আপনারা পেয়ে যাবেন, এবং গাড়িটা আসলে দেখতে যতটা ভালো কাজও ঠিক ততটাই ভালো ইনশাল্লাহ।
জি জি রাইট,
মানে এমন না যে উপর থেকে ফিটফাট নিচের থেকে সদরঘাট, একটা কমন ডায়লগ দিই না আমরা, কোনো জিনিস মানে সুন্দর হলে যে সৌন্দর্য থাকে না, সেই জিনিসটা বোঝানোর জন্য।
সদরঘাট।
বাট আমি এটা বলতে চাই, এই গাড়িটা আপনাকে যেমন বাইরে থেকেও সৌন্দর্য দিবে, ভেতর থেকেও বা এক্সপিরিয়েন্সটাও কিন্তু এরকম বেটার একটা দিবে ইনশাল্লাহ।
জি রাইট।
সো এই গাড়িটার দামটা আমরা জানবো, তার আগে একটা জিনিস দর্শকদের বলে রাখতে চাই, আপনার হয়তো বাজেট কম হতেই পারে, কিন্তু একটা ফ্রেশ গাড়ি কিন্তু সবসময় পাওয়া সম্ভব না। বাট এখন যেহেতু সুযোগটা আছে এনএনবি ভেহিকেল মার্ট থেকে এই গাড়িটা কিনে নেওয়ার, অবশ্যই আপনারা সেটা প্রয়োগ করবেন এবং এসে অ্যাটলিস্ট দেখবেন গাড়িটা, কারণ দেখলে কি হয়, এক্সপিরিয়েন্সটা বৃদ্ধি পায়, বোঝা যায় যে কোন গাড়ির কীরকম কন্ডিশন হতে পারে। আজকের এই গাড়িটা 9 লাখ টাকার নিচে ইনশাল্লাহ আস্কিং যেটা দিব সেটা থেকেও কিছু হলেও কমবে। আর একটা বিষয়, যদি ভিডিওটা শেয়ার দেন একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
জি জি
সো এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানা কোথায়, তারপর মডেল রেজিস্ট্রেশনের দামটা।
জি, আমাদের ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
জি, আর এই গাড়িটার মডেল, রেজিস্ট্রেশন আর দাম।
গাড়িটা মডেল হচ্ছে আপনার 2003-এর মডেল, 2007 সালের রেজিস্ট্রেশন এবং হোয়াইট কালার, এবং সামনের পিছে দুইটাই গ্লাস অরিজিনাল পাবেন 100% গ্যারান্টি সহ, এবং বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
জি, টাচ আপ অলরেডি করানো আছে, রঙের কোনো কাজ ইতিমধ্যে নেই ইনশাল্লাহ।
জি
সো দামটা থাকবে কত এক্স্যাক্টলি?
জি ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,95,000 টাকা।
এটা তো আস্কিং রেট বা দাওয়াতি প্রাইস, তারপরে ইনশাল্লাহ বেশ কিছু টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়া যাবে।
আসার পরে কিছু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ
সো দর্শক, আপনার অ্যাসিস্তা প্রয়োজন হোক কিংবা এলিয়ন F15 সিরিজের গাড়ি অথবা RAV4 কিংবা এর বাইরে আরও বেশ কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলো যদি আপনি দেখতে চান অবশ্যই চলে আসবেন এনএনবি ভেহিকেল মার্ট।
এন ভেহিকেল মার্টে।
দেখা হচ্ছে, সেই পর্যন্ত অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।